সফল হওয়ার জন্য অন্যতম একটা বিষয় হচ্ছে পজিটিভ থিঙ্কিং। আপনার মাইন্ডসেট আপনাকে কাজের ক্ষেত্রে 50% সাহায্য করে, আর বাকি 50% আপনার চেষ্টা। যদি আপনি মাইন্ডসেট করে ফেলেন যে এই কাজ আপনার না, আপনার দ্বারা হবে না, তাহলে আসলেই আপনি করতে পারবেন না। কিন্তু আপনি যদি মাইন্ড এটা ফিক্সড করে ফেলতে পারেন, আপনি পারবেন, একটু চেষ্টা করলেই হবে, আপনাকে পারতেই হবে, তাহলে আপনি অবশ্যই কাজটা করতে পারবেন, সেই ব্যাপারে কোনো সন্দেহ নেই। আপনি হিউম্যান, সৃষ্টির সেরা জীব। আপনাকে কেউ ডমিনেট করতে পারবে না আপনি যদি তাকে সুযোগ না দেন। আপনার মস্তিষ্ককে বলুন যে এটা তোমার পারতেই হবে।